আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজীম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি। বিসমিল্লাহির রহমানির রহিম। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ওয়া ক্বালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা মিন শাইইন ইউকাররিবুকুম আলা জান্নাহ ওয়া বায়ুদুকুম মিনান নার ইল্লা কদ আমারতুকুম বিহি। রাওয়াহু শুআবুল ঈমান লিল বাইহাকি ইসনাদুহু সহিহ। সমস্ত প্রশংসা সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন। শুধু সৃষ্টি করেননি, এই পৃথিবীতে সহস্র কোটি মাখলুকাত সৃষ্টি করার পরেও যদিও আমরা দীর্ঘদিন যাবৎ ধরে শুনে আসছি মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নাকি 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন। শুনে আসছি তো, তাই না? আমরা আলোচনার সূচনা লগ্নেই প্রায় অনেক আলেম ওলেমা, পীর, ফকির, মাশায়েখ, মিলাদ মাহফিল অনেক জায়গাতে দেখা যায় যে প্রথমে আমরা বলে থাকি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 18,000 মাখলুকাত সৃষ্টি করেছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা নাহল সূরা 16 আয়াত নম্বর 18 সূরাতুল ফাতিহা রব্বুল আলামিন, এই আয়াতের তাফসীর করতে গিয়ে উদ্দিন ইবনু কাসির রাহিমাহুল্লাহ, জন্ম 701 হিজরি, মৃত্যু 774 হিজরি, বিখ্যাত গ্রন্থ কোরআনের তাফসীর ইবনে কাসির, নাম শুনেছি না? ইবনে কাসির রাহিমাহুল্লাহ রব্বুল আলামিন সূরা ফাতিহার এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি সিদ্ধান্ত দিচ্ছেন যে 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন, যে মর্মে কিছু রেওয়াত পাওয়া যায় তাবিদের কাছ থেকে, ইসরায়েলি কিছু রেওয়াত, একটা সহিহ সনদ দ্বারা প্রমাণিত নয়। বরং আল্লাহ যে কত কোটি মাখলুকাত সৃষ্টি করেছেন, মানুষ আর জিন জাতি, তারা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাখলুকাত তার নিয়ামত গণনা শুরু করে দেয় তো মানুষ আর জিন জাতি ক্লান্তি চলে আসবে, তারপরে আল্লাহর মাখলুকাত নিয়ামত গুণে শেষ করা সম্ভব নয়।
অথচ দেখেন, আলোচনার শুরুতেই আমরা বক্তা যারা আছি, যারা আলোচনা আমরা করি, আমরা যেই এই মাইকটা পাই, আমরা প্রথমে বলে দিই যে 18,000 মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন। অথচ এই তথ্য, এই কথাটা সঠিক নয়। এর জন্য বড় মুহাদ্দিস হতে হবে, বড় আলেম হতে পারে হবে, বা 20 বছর আপনাকে মাদ্রাসায় পড়তে হবে, এমনটা নয়। আপনার যে সন্তান আছে, কেবল ক্লাস 10 দিয়েছেন, মাধ্যমিক পাশ করেছেন, সন্তানকে জিজ্ঞাসা করেন যে বাবা, গোটা সৃষ্টি জগতে প্রাণ মানে জীব কতগুলো আছে? শুধু সামুদ্রিক প্রাণী 9,000 প্রজাতির আছে। কতগুলো আছে? মানে যেগুলো আপনি 9,000 প্রজাতির শুধু মাছ আছে, প্রাণী, মানে ওর মধ্যে কত যে ক্যাটাগরি আছে, শুধু সমুদ্র পানিতে বসবাস করে। শুধু মাছি, মাছি বোঝেন না ভাইজান? মাছি নিয়ে একটু পড়াশোনা করতে গিয়ে দেখলাম যে পৃথিবীতে এখন পর্যন্ত মানে মাছির যে বিবর্তন, মাছির প্রজাতির কমপক্ষে 2000-এর অধিক মাছির প্রকার আছে। চিন্তা করতে পারছেন? কিন্তু আমরা হুজুরা বলে দিচ্ছি আল্লাহ 18,000 মাখলুক সৃষ্টি করেছে। হয়তো বাস্তব ন্যাশনাল জিওগ্রাফি যারা জীববিদ্যা বা এই জীব নিয়ে গবেষণা করছে তারা বলছে প্রায় 1,67,00,000 জীবের অস্তিত্ব, ফসল এগুলো পাওয়া গিয়েছে, বিজ্ঞানীরা পেয়ে গেছে 1,67,00,000। আর হুজুর আমাকে বলছে 18,000। এখন কাকে শুনবেন? বাস্তব যেগুলো দেখছেন সেগুলো না হুজুরের কথা থেকে শুনবেন? আজকে আমাকে যে বিষয়ে আলোচনা করার জন্য বলা হয়েছে, দেখলাম লিখে দিয়েছে আমাকে আগে থেকেই যে চলন্ত ধর্ম বনাম চূড়ান্ত ধর্ম। তো আলোচনার শুরুতেই চলন্ত একটা কথা যে 18,000 মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন, হয়তো কোরআন সুন্নাহর কথা যে আল্লাহ কত যে মাখলুকাত সৃষ্টি করেছে এর কোনো হিসাব নেই। কিন্তু আমরা এই কথা বলে সুবহানাল্লাহ, নারে তাকবীর, আল্লাহু আকবার, মারহাবা বলে গোটা মঞ্চকে আমরা কাঁপিয়ে তুলে দিই। আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়াই প্রার্থনা, আল্লাহ আজকের এই আলোচনা সভার উসিলায় আমাদের পেছনে ছোট ছোট গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও, সকলে পড়ি আমিন। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়াই প্রার্থনা, আজ গোটা মুসলিম জাতি গোটা বিশ্ব জগতে নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মুসলিম উম্মাকে তুমি গায়েবী সাহায্য দিয়ে সহযোগিতা করে, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, যে বিষয়ে গুরুত্বপূর্ণ খুব লম্বা আলোচনা করব না, আলোচ্য বিষয় আগে থেকে জেনে নিয়েছেন, চলন্ত ধর্ম বনাম চূড়ান্ত ধর্ম। আসলে চলন্ত ধর্ম কোনটা আর চূড়ান্ত ধর্ম বলতে আমরা কি বুঝাচ্ছি, আগে এই বিষয়টাকে বুঝতে হবে। চলন্ত ধর্ম মানে সচরাচর যে ধর্মগুলোকে দেখছি, শুধু মুসলিমদের মধ্যে আছে এমনটা নয়, হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, বুদ্ধিস্ট হতে পারে, যেগুলো ধর্ম হিসেবে মানুষ দেখছে, মানুষ মনে করে এটাই ধর্মের বাহ্যিক দিক, আর এটা থেকে বুঝতে পারে এই ব্যক্তি এই ধর্মের অনুসারী, এই ব্যক্তি এই কাজ করছে মানে এই ধর্মের অনুসারী, মানে ধর্মের সঙ্গে লিঙ্ক কানেক্টেড কিছু বাহ্যিক আচরণ আছে যেগুলো দেখে আমরা বুঝতে পারি এই ধর্মের অনুসারী। উদাহরণস্বরূপ যেন 12 রবিউল আউয়াল নবীজির জন্মদিবস উদযাপন করা হচ্ছে, মিছিল করা হচ্ছে, এমনকি ডিজো বাজছে কিছু কিছু জায়গাতে, বাজে না ভাইজান? আছে। এটা আমরা দেখে বুঝতে পারি যে না, এটা মুসলিমদের ধর্মীয় অনুষ্ঠান এবং গোটা বিশ্বের মানুষ এটা বুঝে। এবং 12 রবিউল আউয়াল এটা সরকারিভাবে ছুটি ঘোষণা করা হয় এবং মানুষ বুঝে নাই এটা মুসলিমদের একটা ধর্মীয় উৎসব। 12 রবিউল আউয়াল নবী আলাইহিস সালামের জন্মদিবস, জন্ম মুবারক, এটা আমরা জানি। ঠিক একইভাবে দেখবেন যখন 25শে ডিসেম্বর আসবে, বড়দিন আছে না ভাইজান? একদম কৃত্রিমভাবে নতুন নতুন কিছু দোকান গজিয়ে ওঠে, কেক বিক্রি করে, মানুষ কেক আমরা সবাই নিয়ে এসে খাই। এবং 25শে ডিসেম্বর এই উৎসব দেখলে বুঝতে পারি এটা খ্রিস্টান বলে পৃথিবীতে একটা ধর্ম আছে, এই ধর্মের উৎসব হচ্ছে 25শে ডিসেম্বর তথা বড়দিন, বা বোঝা যায় না আছে। ঠিক একইভাবে এলাকাতে দেখবেন নামযজ্ঞ হয়, নামযজ্ঞ হয় না ভাইজান? নামযজ্ঞ বোঝেন না? হরিনাম জপ করা, হরিবাসর, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, 3 দিন 7 দিন 9 দিন চলতেই থাকে, আছে না? এবং এই ধর্মীয় অনুষ্ঠান দেখে আমরা বুঝতে পারি আসলে এই ধর্মটা এটা হিন্দুদের, এবং তারা এটা হরিনাম জপ করছে, মহামন্ত্র জপ করছে। এই নাম জপ করলেই মানুষ নাকি যত গুনাহ পাপ অন্যায় করেছে সব পাপগুলো ক্ষমা হয়ে যায় একবার কৃষ্ণ নাম নিলে, এটা প্রচার করা হয়। মানে জাস্ট আপনাকে কিছু ধর্মের কিছু উৎসব দেখালাম যেগুলো দেখেই আমরা বুঝতে পারি এটা ওই ধর্মের সঙ্গে লিঙ্ক জড়িয়ে আছে বা কানেক্টেড। তিনটে আমি উদাহরণ দিয়েছি। আর এই ধর্ম অনুষ্ঠানগুলোকে আমি বলছি চলন্ত ধর্ম। কেন? এটা প্রচলিত, মানুষ মনে করছে, কিন্তু আসলেই চূড়ান্ত ধর্ম কোনটা? চূড়ান্ত ধর্ম ওইটাই যেটা কোরআনে বা সুন্নাতে আছে মুসলিমদের কাছে। চূড়ান্ত ধর্ম সনাতনী বলতে ওইটাই যেটা গীতা, বেদ, মহাভারত, উপনিষদ এখান থেকে পাওয়া যাবে। আর খ্রিস্ট ধর্ম অনুযায়ী বাইবেলে পাওয়া যায়, সেগুলো চূড়ান্ত ধর্ম, মানে যেগুলো গ্রন্থে আছে এটা চূড়ান্ত ধর্ম। মানুষ যেটা ধর্ম মনে করে কর্ম পালন করছে, আচরণ বিধি মেনে চলছে, এগুলোকে আমরা বলছি চলন্ত ধর্ম। এখন কি বুঝতে পারছেন? আচ্ছা, তিনটে উৎসব বলেছি, তিনটে উৎসবের একটু সংক্ষিপ্ত ইতিহাস বলে দিই। 12 রবিউল আউয়াল, এটা শেষে বলি, নচেত হজম করতে পারবেন না, অনেকে আছে বদহজম হয়ে যেতে পারে। আচ্ছা, 25শে ডিসেম্বর বড়দিন না ভাইজান? বলেন একটু কথা বলেন। 25শে ডিসেম্বর বড়দিন তো, এবং গোটা বিশ্বে এই দিনটাকে বড়দিন হিসেবে উদযাপন করা হয়। আচ্ছা, যারা মাধ্যমিক পাশ করেছেন একবার হাত তোলেন। মাশাআল্লাহ, অনেকে তো আছে, হাত নামিয়ে ফেলেন। চাচা, এবার আপনার প্রশ্ন, দিন বড় কোন সময় হয়, শীতে না গরমে চাচা? না, চাচা ঠিক বলেছে। আচ্ছা, দিন বড় কোন সময়তে হয়, শীতকালে না গরমকালে? গরমকালে দিন বড় না হয় যান? শীতের সময় তো রাত বড়, সন্ধ্যা 5টার দিকে মাগরিব হয়ে যায় আর 5টার দিকে ফজর, মাশাআল্লাহ 12 ঘন্টা রাত। আর এখন কি হচ্ছে, 7টার সময়তে কি হয়, মাগরিব প্রায় 7টা 6:30টার দিকে মাগরিব, আর ফজর হয়ে যাচ্ছে 4:30, এই 3:40-এ, তাই না? প্রায় 3:40। তো এই গরমের সময় কি বড়?
গরমে সে দিন বড় হয় আর রাত কি হয়? ছোট হয়। আর শীতকালে হয় দিন ছোট রাত বড়। বলেন 25শে ডিসেম্বর বড় দিন হলো কিভাবে? যদি আপনি বিজ্ঞানের ভাষা দেখেন, টাইম যদি আপনি দেখেন যে কোন দিনটা সবচেয়ে দিনের টাইমের দিক থেকে বড়, 17ই জুলাই হচ্ছে সবচেয়ে বড় দিন হয়, প্রায় 13 ঘন্টা পার হয়ে যায়, দিন বড় হয় গ্রীষ্মকালে, গরমকালে। শীতকালে কখনো বড় দিন হওয়া সম্ভব নয়, শীতকালে তো রাত বড় হয়, দিনটা ছোট হয়ে যায়। 25শে ডিসেম্বর, 23শে ডিসেম্বর হচ্ছে পৃথিবীর সর্বশেষ মানে সবচেয়ে ছোট দিন হচ্ছে 23শে ডিসেম্বর। 25শে ডিসেম্বর দ্বিতীয় নম্বর আছে, তো 25শে ডিসেম্বর তো ছোট দিন, সমাজ চলছে বড় দিন আছে না নাই? কেন বলেন তো? কেন 25শে ডিসেম্বর বড়দিন কেন হচ্ছে? এটা যে চলন্ত ধর্ম, মানে তারা ধর্ম পালন করছে, বড়দিন প্রচার করছে। আসলে এটা একটা তাদের একটা থিওলজিক্যাল আকীদাগত বিষয় আছে। 25শে ডিসেম্বর খ্রিস্টানরা মোটে এই জন্য বলে না যে দিনটা টাইমের দিক থেকে বড়, এ কথা বলে না, এটা আকীদাগত দিক থেকে দিনটাকে বড়দিন বলে। কেন? কারণ খ্রিস্টানরা বিশ্বাস করে জিসাস ক্রাইস্ট, যিশু খ্রিস্ট, ঈসা আলাইহিস সালাম, এই নবী তিনি হচ্ছেন আল্লাহর স্বয়ং পুত্র, সান অফ গড। একথা শোনেন নাই চাচা? খ্রিস্টানরা কি মনে করে? নবী ঈসা আলাইহিস সালামকে কি মনে করে? আল্লাহর পুত্র, স্বয়ং আল্লাহর সন্তান মনে করে। আর এই জন্য খ্রিস্টানরা মনে করে যেহেতু ঈশ্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনে এই তারিখে সন্তান জন্ম দিয়েছে, অতএব এই দিনটার চাইতে বড় দিন সম্মানের দিক থেকে আর কোনোদিন বড় হতে পারে না। স্বয়ং স্রষ্টা এই দিনে সন্তান জন্ম দিয়েছে, এর চাইতে বড় দিন হতে পারে? এটা আকীদাগত দিক থেকে বলে, মোটো টাইমের দিক থেকে নয়। তাই আপনি যদি আজ থেকে বলেন যে 25শে ডিসেম্বর বড়দিন, আপনার আকীদা গিয়েছে উল্টো দিক থেকে। এটা দাদা আকীদার সঙ্গে জড়িত। আচ্ছা, 25শে ডিসেম্বর কে কে কেক খেয়েছেন বা খান? হ্যাঁ, আপনার কেউ খান না? আরে সর্বনাশ। ছোটবেলায়
ছোটবেলায় না, কিছু আগেও খেতাম, 10 বছর আগে।
10, মাশাআল্লাহ, তার মানে চর্চা আছে।
জানতে পারলাম তখন থেকে।
কেউ ছোটবেলায় খেয়েছে, কেউ 10 বছর আগে খেয়েছে। তার মানে মুসলিম সোসাইটি সমাজের মধ্যে দেখা যায় যে 25শে ডিসেম্বর বাবা দোকান বন্ধ করে সারাদিন কাজ কাম করে ছেলেমেয়ের জন্য কেক নিয়ে চলে আসছে। বাবাও জানে না কেন কেক খাওয়াচ্ছে, খাওয়াচ্ছেন এই জন্য, মানে খ্রিস্টানরা বিশ্বাস করে আল্লাহ এই দিনে সন্তান জন্ম দিয়েছে, অতএব জন্ম দিবসের কেক খাওয়াচ্ছে, মানে আল্লাহ সন্তান জন্ম দিয়েছে। এই কথা বিশ্বাস করলে আজ মুসলমান কখনো মুসলিম থাকতে পারে না। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কখনো করে সন্তান জন্ম দেয় না, আল্লাহ কারো সন্তান না। প্রতিদিন সূরা ইখলাসে পড়ছেন, অথচ একবার যদি কেক খান আপনার আকীদা শেষ, ইসলামিত্ব শেষ হয়ে যাবে, আবার নতুন করে কালেমা পড়ে মুসলিম হতে হবে আপনাকে।
চলন্ত ধর্ম বনাম চূড়ান্ত ধর্ম, এটা নিয়ে আরো ডিটেল আলোচনা করা যেতে পারে। আসলে 25শে ডিসেম্বর ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছে, এই তথ্য পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত প্রমাণিত। তার জ্বলন্ত দৃষ্টান্ত কোরআন মাজিদে আছে। মারিয়াম আলাইহিস সালাম যখন গর্ভের সন্তান প্রসব করবে এই মত অবস্থায় চলে আসে, খেজুর বৃক্ষের কাছে চলে যায়, ব্যথা ছটপট করে। সঙ্গে সঙ্গে আল্লাহ বলছে যে মারিয়াম, খেজুর বৃক্ষের নিচে তুমি একটু নাড়াচাড়া করো, ওপর থেকে যে খেজুর পড়বে ওগুলো খাও, তাই তোমার ক্ষুধা নিবারণ হয়ে যাবে। খেজুর কখন হয়? কখন হয়? শীতকালে না গরমকালে? গরমকালে। মানে কোরআনের ইঙ্গিত যে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছে গরমকালে, 25শে ডিসেম্বর না। কথা কি বুঝতে পারছেন? চলন্ত ধর্ম চূড়ান্ত ধর্ম জাস্ট একটা বোঝাচ্ছি। আপনিও মনে মনে ভাবছেন যে খ্রিস্টানরা পাগল নাকি রে ভাই, এই জিনিস বিশ্বাস করে, এরা টাটকা পাগল, এরা নাচে এই কথাকে বিশ্বাস করে আল্লাহর নাকি সন্তান হয়েছে। আর আল্লাহর কেউ অংশ হতে পারে? অসম্ভব। কারণ আল্লাহর অংশ হলে তো সে আল্লাহর স্রষ্টা হয়ে যাবে। তাই আমরা এখান থেকে মনে করি যে না, খ্রিস্টান এটা পাগল, মাথা মোটা, এদের চেয়ে মাথা মোটা কেউ নেই।